ইলিশ মাছ তো আমরা অনেকভাবেই খেয়েছি।
তবে ইলিশ পোলাও কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমার আম্মুর হাতের অনেক মজার ইলিশ পোলাও। কোনো বিরিয়ানি মশলা এবং এক্সট্রা ঝামেলা ছাড়াই কিভাবে এই মজার ইলিশ পোলাওটা রান্না করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখলে খুব সহজে আপনিও বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে কোনো বিরিয়ানি বা এক্সট্রা মশলা ব্যবহার করব না, এখানে নর্মাল যে মশলাটা সেটাই তৈরি করে নিব। তো এখানে প্রথমেই 2 টেবিল চামচের মতো জিরা বাটা, তারপরে এখানে নেওয়া হয়েছে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, তারপর এখানে 1 চামচের মতো আদা বাটা এবং স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়াটা মা দিয়ে দিল। তারপরে এখানে দিয়ে দিল দুধ। এখানে দুধ এবং দুধের সরটা একটু ব্লেন্ড করে দেওয়া হয়েছে একটু ক্রিমি ফ্লেভার আনার জন্য। তারপরে সম্পূর্ণ মশলা খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপরে এখানে যে ইলিশ মাছের পিসগুলো রাখা হয়েছিল তার উপরে দিয়ে খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে রেখে দিব। এখানে আর বাড়তি কোনো মশলা ব্যবহার করা লাগবে না, যেই মশলাটা দিয়েছি সেটাই খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে ইলিশ পোলাও। তো এখানে ইলিশ মাছের বড় সাইজের পেটিগুলো নেওয়া হয়েছে। তো এখানে ম্যারিনেট করে রেখে আম্মু এখানে এক সাইডে পানি গরম করতে দিয়েছে আর এক সাইডে খুব ভালোভাবে চিনি গুঁড়া চালটা ধুয়ে নিচ্ছে। এবারে একটা কড়াইয়ে বেশ অনেকখানি পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দেওয়া হলো। এই ইলিশ পোলাওটা করতে কিন্তু সরিষার তেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপরে এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছে আম্মু। তো এখানে আম্মু খুবই সুন্দর যে কোনো রেসিপি তৈরি করে। তো আজকে প্রথমবারের মতো আমার আম্মু এই ইলিশ পোলাওটা রান্না করছে। এত মজা হবে কখনোই ভাবিনি আর এত পারফেক্ট হবে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যার কারণেই শেয়ার করা। তো এখানে সম্পূর্ণ মাছগুলো দেওয়ার পরে যে বাকি মশলাটুকু ছিল সে সব মশলা এর মধ্যে ঢেলে দিল। এখন মাছটা বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিতে হবে। আর এদিকে আরেকটা প্যান নিয়ে নিয়েছে, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেবে। তো এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছে মুচমুচে করে। পেঁয়াজের বেরেস্তা আমার কাছে এতটাই ভালো লাগে যে আমি খালি খালি অনেকখানি খেয়ে এখানে বেরেস্তাগুলো তোলার পরে আম্মু এখানে সেই একই কড়াই গরম মশলা দিয়ে দিল এলাচ, দারচিনি এবং লবঙ্গ এবং তেজপাতা।
এখানে
তারপর এখানে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চালগুলো দিয়ে দিল। আর সাইডেই কিন্তু মাছটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গিয়েছে। ইলিশ মাছগুলো ভুনা হতে খুবই কম সময় লাগে। আর এইদিকে চালটা খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভাজা হবে এই পোলাওটা কিন্তু খেতে ততটাই ঝরঝরা হবে। এরপরে রান্না করা মাছগুলো আলাদা করে তুলে রাখছিলাম এবং মশলাগুলো আলাদা করে নিলাম। এবারে এই মাছের সম্পূর্ণ মশলাগুলো ভাজা চালের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইখানে কিন্তু কোনো রকমের বিরিয়ানি মশলা ব্যবহার করা হয়নি। এটাকে অনেকে ইলিশ পোলাও অথবা ইলিশ বিরিয়ানিও বলতে পারেন। তো এখানে সব মশলা দিয়ে কষানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছে আসলে অনেক বেশি মজার হবে। আর এইদিকে গরম পানি করে রেখেছিল আম্মু, সেই ফুটন্ত গরম পানি দিয়ে দিল। তারপরে এখানে সবশেষে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ আসলে এই পোলাওয়ের মধ্যে কাঁচামরিচটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই পোলাওয়ের পানিটা একটু কমে আসার জন্য অপেক্ষা করব। তারপর একটু কমে আসলে উপর থেকে ছড়িয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তারপরে এখানে দিয়ে দেব সেই তুলে রাখা মাছগুলো। মাছগুলো খুবই সুন্দরভাবে রান্না হয়েছে। এরপরে একটু ভালো করে নেড়ে দিব। এই ইলিশ পোলাওটা তো আমার কাছে অনেক বেশি সহজ একটা রেসিপি মনে হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। নতুন নতুন রেসিপি তৈরি করতে কার কার ভালো লাগে? আমার তো যে কোনো নতুন রেসিপি তৈরি করতে খুবই ভালো লাগে, আর সাথে যদি আম্মু থাকে, ভাই থাকে তাহলে তো কথাই নেই। তো আজকে সম্পূর্ণ রান্না করেছিল আমার আম্মু এবং ভাই মিলে এবং ভিডিওটাও করেছিল আমার ভাই। মাছ দেওয়ার পরে হালকা একটু নেড়ে আরো কিছু বেরেস্তা ছড়িয়ে দিলাম উপর থেকে। লবণ, ঝাল, মশলা সবকিছু একদম পারফেক্ট হয়েছিল। এ পর্যায়ে চুলার আঁচটা খুবই আস্তে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজে রান্না হয়ে যাবে। আজকে নতুন গ্যাসের চুলায় নতুন রেসিপি বানাচ্ছি, আব্বু এটা নতুনই কিনে এনেছে। আর এই তো একদম রেডি আমাদের ইলিশ পোলাও। গোসল করে নামাজ পড়ে দুপুরের খাওয়ার জন্য আমরা চলে এসেছি, আর আম্মু এখন আমাদের সার্ভ করবে। তো এই তো আম্মু এখানে আমাকে ভাই বোনকে বেড়ে বেড়ে দিচ্ছে। ইলিশ মাছ এবং পোলাওয়ের যে ঘ্রাণের একটা কম্বিনেশন সেটা ছিল অসাধারণ। আমি তো ভেবেছিলাম যে মাছের বিরিয়ানি কেমন না কেমন লাগবে, তবে ইলিশ মাছগুলো ছিল খুবই ফ্রেশ, একদম ডিমওয়ালা। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খেয়েছি, তবে আজকে মাছ দিয়ে এই প্রথমবারের মতো। তো এই তো পোলাওয়ের রংটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। লবণ, ঝাল, মশলা সবকিছুই পারফেক্ট হয়েছিল এবং এটা খুবই ঝরঝরা হয়েছিল। তো আমি সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছি, আর এখন তো আর ওয়েট করতে পারছি না, এখন একদম টপ করে মুখের মধ্যে দিয়ে দিব। আর এই তো ইলিশ মাছের ডিম পছন্দ করে না এমন মানুষ তো নেই বললেই চলে। তো আমি এখানে প্রথমে ডিমটা বের করে নিচ্ছিলাম। তো এতক্ষণ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আর কারা কারা ইলিশ পোলাও এখনো ট্রাই করেননি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা ইলিশ পোলাও বাসায় তৈরি করে খেয়েছেন তারাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার আজকের রেসিপিটা না টেনে এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।